গো বেচারা বঙ্গবাসী, আলিপুরদুয়ারের ফালাকাটায় জলের তোড়ে ভাসছে ব্যবসা। গরু কেনা বেচার জন্য সুপ্রাচীন গরুহাটি চত্বর, সেই হাট চত্বরই বৃষ্টিতে জলমগ্ন।
আমরা বিগত দিন থেকে জলের সমস্যায় ভুগছি। বর্ষাকাল আসলে আমাদের জটেশ্বর গরুহাট, সেই গরুর হাট আমরা জটেশ্বরের যেহেতু আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুর ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট তিন জেলার লোক আমরা এই ব্যবসার সঙ্গে নিযুক্ত।
এই সমস্যা তো দীর্ঘদিনের, আজকের থেকে না, যখন থেকে কোটারিয়াতে ছিল তখন থেকেই সমস্যা। জল নিকাশির ব্যবস্থা এখানে মেন হলো জল নিকাশির ব্যবস্থা। জল নিকাশির ব্যবস্থাটা যদি আমাদের প্রশাসন পঞ্চায়েত থেকে করে দিত তাহলে আমরা সুষ্ঠুভাবে হাটটা করতে পারতাম।
কখনো সীমান্ত পেরিয়ে যাচ্ছে গরু, কখনো ট্যাঙ্কে পাচার। এই গরু পাচারেই জেলে অনুব্রত, আর জলে গরু। হায় রে, কি দুর্দশা গোমাতার।
আমরা পরিকল্পনা নিয়েছিলাম, সেটা পাশও করেছে, কিন্তু সেটা কাজ আজ অবধি করেনি। কেন হচ্ছে না কি ব্যাপার জানি না। তাছাড়া শুধু ওই নালা দিয়েই জলটা হবে না, সামনের দিকেও নালার দরকার আছে, যেটা মুখ্যমন্ত্রীর ইয়েতে বলা হয়েছে, হয়তো সেই ব্যাপারেও এসে দেখে গেছে।
জটেশ্বর টুয়ের যে বোর্ড ছিল সেই বোর্ডের প্রধানকেও জানিয়ে কোনো সুরাহা হয়নি। তিনি প্রতিশ্রুতি দিয়ে এসছেন, ব্লক প্রশাসনও প্রতিশ্রুতি দিয়ে এসছেন।
পেটের দায় জলের উপরই দাঁড়িয়ে চলছে গরু কেনা বেচা। বাংলায় গোমাতার অবস্থা দেখার মতো। অনেকেই বলেছেন সমাধান বের করে দেবেন। আসলে বলে না, আশ্বাসে মেলায় বস্তু। আর বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.